SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যার রাতে নবগ্রামের দয়াময়ী কালীবাড়িতে মায়ের আরাধনা করা হয় পঞ্চম মকারে, যেখানে মায়ের ভোগে দেওয়া হয় মাছ, মাংস ও মদ বা সুরা। শুধু দীপান্বিতা অমাবস্যায় নয়, জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালী পুজোর রাতেও মাকে একই ভোগ নিবেদন করা হয়। এছাড়াও মায়ের ভোগে থাকে পোলাও, পায়েস, পনির, সুজি, সিমাইয়ের পায়েস, ফুলকপির তরকারি সহ আরও অনেক পদের রান্না। এই বাড়িতে মা দয়াময়ীকে নিত্য ভোগ নিবেদন যেমন করা হয়, তেমনই প্রতি অমাবস্যার রাতে হয় মায়ের বিশেষ যজ্ঞ। এই পুজোতে দূর দূরান্ত থেকে বহু ভক্ত আসেন, মাকে তাদের মনস্কামনা জানান ও পুজো দেন। দয়াময়ী কালীবাড়ির বর্তমান দায়িত্বে রয়েছেন হারাধন চক্রবর্তী মহাশয়। তিনি বলেন, বাবার আমল থেকে যেভাবে পুজো হয়ে আসছে, আজও সেই রীতিনীতি মেনেই পুজো করা হয়। এখানে পঞ্চম মকারে পুজো হলেও কোনো বলি প্রথার প্রচলন নেই। আমরা খবরের পরবর্তী অংশে ফিরে আসছি একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডিয়ান পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগুলস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone six two zero three seven seven zero nine five zero. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
আপনারা কি নবগ্রামে থাকেন না কোথা থেকে এসছেন?
না, আমরা কলকাতায় থাকি।
হ্যাঁ, কলকাতা থেকে এসছেন।
কলকাতায় থাকি।
কত বছর ধরে আসেন মায়ের কাছে?
আমার হাজব্যান্ড তো আছে চল্লিশ চুয়াল্লিশ কত বছর, চল্লিশ বছরের বেশি।
হ্যাঁ
আমি বিয়ের পর থেকে আসি, পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ, এখানে মায়ের কাছে আসেন কেন?
হ্যাঁ হ্যাঁ
মাকে কি, মায়ের কাছে কি বিশেষত্ব বৈশিষ্ট্য কিছু পেয়েছেন আপনি?
হ্যাঁ, নিশ্চয়ই পেয়েছি। আমার স্বামী তো ভীষণভাবে বিশ্বাস করে।
কি?
আমি তার থেকে আমি এসে এসে দেখেছি, আমারও এসছে কিছু বিশ্বাস। উনি খুব
আমি বাবা আমল থেকেই আসি।
আচ্ছা।
আমি একাত্তর সাল থেকে আসছি, সেভেন্টি ওয়ান থেকে আসছি। তখন ওই ঘরে পুজো হতো, মূর্তি ছিল না, একটা পটে পুজো হতো। তারপরে এটা চুয়াল্লিশ বছর বোধ হয় প্রতিষ্ঠা, মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। আমাকে আসছি তিপ্পান্ন বছর এখানে আসছি।
সকালে আমাদের ভোগ হয় পুজোর পরের দিনে, মায়ের ভোগ হবে।
হ্যাঁ।
আর আজকে সারা রাত্রি পুজো হবে।
হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর এরপরে আমাদের উৎসব হবে আবার ঠিক জ্যৈষ্ঠ মাসে।
গ্যাস লাইটার নেই এখানে, এখানে লাইটার আছে, জ্বালতে হবে। ওখানে দেশলাই, ও দেশলাই সুরজিৎ,
সবাই মোটামুটি ম্যাক্সিমাম লোক আসে, আর মার কাছে সবাই প্রার্থনা করে তা পূরণ হয়।
আচ্ছা এখান থেকে লাইটারটা নিয়ে যাও। লাইটারটা কোথায় গেল? ওই লাইটারটা ছিল এখানে, লাইটার, আমি লাইটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোট মোম লাগবে তো।
হ্যাঁ, ভোগে কি কি থাকে?
ও
ভোগে থাকে বলো খিচুড়ি, তারপরে হচ্ছে বললা বলো খিচুড়ি,
হ্যাঁ, কিছু থাকে, পাঁচ রকম ভাজা থাকে,
হ্যাঁ, এইদিকে এদিকে ঘুরে বলুন।
এদিকে থাকে থাকে এদিকে থাকে বলো,
হ্যাঁ।
লাবড়া থাকে,
হ্যাঁ।
এদিকে থাকে।
তারপরে এ থাকে, কি বলে, পনির থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, কালী পুজো এরকম ভোগ আর কি।
আর রাত্রে মাছ মাংস দিয়ে পূজা হবে।
তারপরে পায়েস হয়,
হ্যাঁ।
ওই ওই তাকিয়ে
পোলাও হয়।
হ্যাঁ।
কাজ করছে।
আর কি মানে আমিষ কোনো ভোগ হয়?
হ্যাঁ, আজকে সেটা আজকে হয়, মাছ মাংস ঠাকুরকে দেওয়া হয়।
আমিষের মাংস দেওয়া হয়?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কিসে, খাসির মাংস?
মাছ মাংস, হ্যাঁ খাসির মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছ মাংস ঠাকুরকে দেওয়া হয়।
আর মাছ মাংস দুটোই দেওয়া হয়।
আর তারপরে আর শুকনো শুকনো খাবার দাবার,
তারপরে হচ্ছে শিবাভোগ হয়, শিবাভোগ হয়।
হ্যাঁ।
লুচি টুচি হয়,
তারপরে হচ্ছে একটা কারণ হয়, কারণ দিয়ে পূজা হয়।
হ্যাঁ।
সুজি থাকে, সুজি সুজি থাকে, সুজির ভোগ, নাড়ু থাকে,
হ্যাঁ হ্যাঁ সুজি থাকে, সব রকম যত রকমের আছে।
ওই লুচি মালপোয়া।
এই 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 থাকে।
মালপোয়া থাকে।
এখানে বলি নেই, আমার বাবা যখন পূজা আরম্ভ করেছেন তখন
হুম।
না না, শুধু ওটা শুধু পায়েসে।
থেকে আমাদের বলি আমাদের কোনোদিন ছিল না।
হ্যাঁ, শুধু সিমুইতে ওটা।
আর আমরা নতুন করে আমরা এইসবগুলো করিনি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
জীব হত্যা করে আমাদের মায়ের পুজো আমরা করি না।
হুম।
SRIJAN KHABAR BANGLA NEWS.